কি রে ভাই, তোকে যখনই দেখি তখনই তুই তোর চুল ঠিক করতে থাকিস। তুই একজন আর্মি নাকি হেয়ার স্টাইলিস্ট?
আরে এই শালা আতঙ্কবাদী আর আসার সময় পেলো না, এর জন্য আমার পুরো হেয়ার স্টাইল নষ্ট হয়ে গেল।
না, এইভাবে পারা যাবে না। ওর কাছে একে ফর্টি সেভেন আর আমার কাছে সিম্পল পিস্তল। ও শেট, এইদিকে এতে আবার একটা সিঙ্গেল গুলি আছে। শেট।
আরে ইয়ার, আমিও তো তাড়াহুড়ো আমার বন্দুকটা ওখানে রেখে চলে এসেছি, আর আমার কাছে শুধু একটা আয়না আছে।
আয়না, সিঙ্গেল গুলি। ভাই, তোর আয়নাটা একটু দে।
তাহলে বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।